মিমির জীবনে আজ এক বিশেষ দিন। তার বিয়ের সব অনুষ্ঠানের জন্য সেরা পোশাকটি খুঁজে বের করতে হবে। আর তার জন্য কোথায় যেতে হবে? নিশ্চয়ই শহরের সবচেয়ে বড় সুপার মলে। ঢাকায় অবস্থিত এই বিশাল সুপার মলটি যেন পোশাকের এক স্বর্গরাজ্য। মিমির মতো ফ্যাশনিস্তা বিড়ালের জন্য এর চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে? প্রথমেই মিমি ঢুকল ব্রাইডাল ওয়্যারের দোকানে। ঝলমলে পোশাকগুলো দেখে তার চোখ ধাঁধিয়ে গেল। লাল, সোনালি, গোলাপি, কত রঙের যে সমাহার! মিমির পছন্দ হলো একটি হালকা সোনালি রঙের লেহেঙ্গা। সূক্ষ্ম কারুকার্য আর আরামদায়ক কাপড়, একদম তার মনের মতো। হলুদের দিনের জন্য মিমি খুঁজছে একটু অন্যরকম পোশাক। তার চাই এমন কিছু যা তাকে প্রাণবন্ত এবং উৎসবমুখর দেখাবে। পোশাক তো হলো, এবার চাই মানানসই গয়না। ছোট্ট মিমির জন্য চাই হালকা অথচ নজরকাড়া কিছু। জুতো ছাড়া কি আর সাজ সম্পূর্ণ হয়? মিমির রিসেপশনের জন্য চাই একজোড়া লাল টুকটুকে হিলস। সারাদিনের কেনাকাটার পর মিমি এখন খুব খুশি। তার বিয়ের সব অনুষ্ঠানের জন্য সেরা পোশাক এবং অনুষঙ্গ সে খুঁজে পেয়েছে। এবার শুধু অপেক্ষা সেই বিশেষ দিনে। ভালোবাসার এই নতুন অধ্যায় শুরু করার জন্য মিমি অধীর আগ্রহে অপেক্ষা করছে। তার পছন্দের পোশাকে সেজে উঠবে ভালোবাসার মানুষটির জন্য।